বাবা দোকানে ছেলে দোকানে চলে যায়, আর ভালোবাসে না, বেলুন দেয় না।
বেলুন তো আছে মা।
বেলুন তো আছে, কালকে বেলুন এনে দিয়েছে বাবা। বাবা আবার গাছে চলে গেছে। বাবা একটু ভালোবাসে না, আর আমার খারাপ, আমার
তোমার মন খারাপ?
হ্যাঁ আমার খারাপ, আমার মুখ যেতে যেতে বাবা দোকানে চলে গেছে, দিদি বলে চলে গেছে, আবার দিদি বাড়ি বাড়ি আছে, দুটো বেগ করে গেছে, আবার একটু ভালোবাসে না, হাত বোলা দিতে ভালোবাসে না বাবা।
ও শোনা আমার, হাত বুলিয়ে দিচ্ছে না? ও শোনা আমার, আমি হাত বুলিয়ে দিচ্ছি মা। ও মা আমার, ও শোনা আমার, আমি ভালোবাসি, সবাই ভালোবাসে। বাবা তো কাজ না করলে তোমাকে ভালো কি করে রাখবে মা?
আবার বাবা বাবা আমার জন্য কি করে খাবার আনবে?
কি করে খাবার আনবে? আনবে তো, যেদিন বাড়ি আসবে সেদিন খাবার আনবে।
ও সেদিনকে যে আনবে বাবা।
হ্যাঁ, তুমি তো কিচ্ছু খাও না মা, তোমার খাবার পাঠিয়েছে তো, পিডিয়াশিওর কিনে দিয়েছে। হুম
বিদেশে কিনে দিয়েছে, বিদেশে পরে খেলাম তো।
হুম, আচ্ছা ঠিক আছে।
বাবা তো ভালোবাসে না,
ভালোবাসে মা,
কাকে ভালোবাসলো এখন চলে
বলছে বাড়ি আসে না, ভালোবাসে না, কি বলবো তোমাকে, কীরকম করে বলছে, না পেরে ফোন আনলাম, ওই ড্রেসিং টেবিল থেকে ভিডিও করছে, ওগুলো বলা হয়ে গেছে। বলছে বাবা এখন বাড়ি আসে না, আমাকে আদর করে না, কোলে নেয় না, ভালোবাসে না, ঘুরতে নিয়ে যায় না।
কাকে বলছো?
ওই যে ভিডিওই বলছি মা, তুমি যেগুলো বলেছো সেগুলো বলছি বাবাকে। তুমি বলো, এখানে দেখা যাচ্ছে না। <laughs> এই যে দেখা যাচ্ছে না, এই যে।